এই তুমি তো দুষ্ট আছে, মির্জা আব্বাসের নাম বলিও না, উনি রাগ করবে।
আজকের জেনারেশনকে ধ্বংস করার জন্য একদল ছেলে পেলে বেরিয়েছে যারা বেয়াদবের জন্ম দিচ্ছে সারা বাংলাদেশে।
গতকালকে মির্জা আব্বাস বলেছেন যে আল্লাহ তাআলা আপনার মাধ্যমে ওনার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে এবং বারো তারিখ পর্যন্ত যেন উনি ধৈর্য ধরে রাখতে পারে তার জন্য উনি আসলে নিজেই আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন।
মানুষ তো এই কমিশনার শুরু থেকে ঢাকা আটের পুরা ঢাকা আটের যারা ভোটার আছে তারা ধৈর্যের পরীক্ষা দিচ্ছে।
মানে ভাবটা এরকম যে আমাকে মারে না কেন, আমাকে মারে না কেন।
গতকালকে আব্বাস সাহেব যেই ধরনের কথাগুলো বললেন, ওনার আল্লাহ হেদায়েত নসিব করুন ওনাকে, আর কি বলবো, উনি বৃদ্ধ মানুষ,
তো আমি তো ওই জায়গায় যাবই না, কারণ তারা যে একটা সিম্প্যাথি ভোট নিতে চাচ্ছে ওই সুযোগ আমি দেবো কেন? আমি খুব ভালো করে বুঝে ফেলছি এটা।
ওনাকে আল্লাহ হেদায়েত নসিব করুক। এই ধরনের আমরা যারা আছি, এই যে ইয়াং বয়সী, এই ধরনের হীন কথা, দুষ্ট কথা উনি আসলে এগুলো কই থেকে পান, ওনাকে কে বুদ্ধি দেয়, ওনারা এগুলো পরিবর্তন করা উচিত।
আমি আমার বয়স তো কম হয় নাই, ওদের মতো ওর আমার নাতির বয়স না ওরা, তো আমার তো এবার অভিজ্ঞতা হয়ে গেছে আমার।
আর আমাদেরকেও বাচ্চা নাতি অনেক বলে ট্রিট করেছে, যেটা অনেকে ফান পেয়েছে। আর ঢাকা আটে একদিকে হলো পাহাড় সময় একটা সন্ত্রাস দুর্নীতিবাজ, আর একটা হলো আমি লিলিপুট একটা মানুষ আছে যার আমার কাছে টাকা নাই, পয়সা নাই, যে আমাকে পিষে ফেলতে চায়।
আমার বাসায় আপনারা এসে চা খাই যান, চা খান, নাস্তা খান, বিরিয়ানি খান, সব খাবো।
উনি কি সরাসরি কোনো হুমকি আপনাকে এখন পর্যন্ত দিয়েছেন আপনি কিংবা পেয়েছেন আপনি?
করুন কথা মারলই তো আমারে।
মানে প্রার্থীর পক্ষ থেকে কি আপনি সরাসরি কোনো থ্রেট পেয়েছেন কিনা এখন পর্যন্ত আপনার অপোনেন্টের পক্ষ থেকে?
ওই যে বলে যে বাসায় আসো বিরিয়ানি খাওয়াবো, ওইটা বলে যদি গুম করে ফেলে,
মানে ভাবটা এরকম যে আমাকে মারে না কেন, আমাকে মারে না কেন।
বুঝেন না, মানে ওনাদের তো সিস্টেম অনেকগুলা। ওই যে আপনার আমাদের যখন আন্দোলন করতেছিলাম তো বিভিন্ন জায়গা বলছিল গণভবনে একটু আসো, তোমাদেরকে নাস্তা রাস্তা করাবো। ওই সময় আমাদেরকে এরকম, হ্যাঁ ডিবি হারুন দেখেন না ভাত খাওয়াইছে, ভাত খাওয়াইছে, এটা মানুষের সামনে দিছে। পরে উনি আমার বিরিয়ানি খাওয়াইতে নিয়ে বিরিয়ানি খাওয়াবে, এটা ছবি দিবে, আর ভিতরে যে আমার কেলাবে, আমার ওই কেলানি খাওয়ার তো দরকার নাই।
নাসিরুদ্দিন পাটোয়ারী পাটোয়ারী আপনাকে নিয়ে অনেক কথা বলছে, আপনি ওনার সম্পর্কে কিছু বলবেন?
ওরা আমি চিনি না, ওরা ওরা আমি চিনি ভাই, আমি চিনি না ওরে।
গুম করে ফেলে আমার টের পাওয়া যাবে না। ওই যে এরশাদ শিকদার নাকি কারো গুম করে হলো মাগুর মাছকে খাওয়াইতো, এখন ওনার ওইখানে আল্লাহ জানে কোন মাছ আছে, পরে খাওয়ায় ফেলা, আমার দরকার নাই তো এরকম রিস্কে পড়ার আমার।
এই কার কথা বলতেছ? নামটা পরিষ্কার বলো তো, কার কথা বলতেছ? ওই বেটা, কার কথা বলতেছিস তুই? ফাজিল কোথাকার।